আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি আমাদের চাষের জমিতে ঘুরতে এসেছি, কিন্তু সেখানে এসে দেখছি পাট চাষিদের মাথায় হাত। তার কারণ অনাবৃষ্টির কারণে প্রত্যেকটা পাটের জমি মানে পাট নষ্ট হয়ে যাচ্ছে, পাট মরে যাচ্ছে। তো সেটা আজ আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আজ আমাদের মাঠে পাটের আসলে কি অবস্থা হয়েছে তাই দেখুন। বন্ধুরা, এই দেখুন একটা পাটের জমি, এটা সেচ দিয়ে এতটা বড় করা হয়েছে, ওপর থেকে কোনো বৃষ্টি হয়নি এ পর্যন্ত। এটা সেচ দেওয়ার কারণেই এখন এতটা চকচক করছে, কিন্তু যে সকল জমিগুলিকে এখনও সেচ দেওয়া হয়নি সেই সকল জমিগুলির অবস্থা দেখুন। এই যে বন্ধুরা, সামনে একটা জমি দেখতে পাচ্ছেন, এই জমিগুলি এখনও সেচ দেওয়া হয়নি, তাই পাট দেখুন ধীরে ধীরে মরে যাচ্ছে, একদম নিচের দিকে চলে যাচ্ছে। এই যে বন্ধুরা, পাটের কি অবস্থা তাই দেখুন। তো জানে না আল্লাহ তাআলা কবে বৃষ্টি বর্ষণ করবে। এদিকে অনেক দিন যাবৎ আমাদের এদিকে বৃষ্টি নেই। দেখুন আকাশের অবস্থা, আকাশ একদম নীল, কোথাও মেঘ দেখা যাচ্ছে না একটু। আর এই দেখুন পাটের কি অবস্থা চাষের জমি, তাই দেখুন আমাদের মাঠে পাট একদম মরে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের ওদিকে আসলে পাট চাষ, এক কথায় আপনাদের ওদিকে চাষের জমি বা মাঠের অবস্থা কীরকম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন বন্ধুরা, এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু সূর্যের মানে তেজটা দেখুন কি কালার একটু। তো বন্ধুরা, এই দেখুন আমাদের মাঠের এখন বর্তমান অবস্থা এরকম, বৃষ্টি নেই, তাই পাট সব মরে যাচ্ছে। আর শ্যালো মেশিন বা সেচ দিয়ে তো পাট চাষ করা সম্ভব নয়, এই এটা অনেক দিনের ফসল, অনেক দিন সময় নেই। তো বন্ধুরা, বর্তমানে আমাদের চাষের জমির এই অবস্থা। এই দেখুন, এই সকল জমিগুলিকে একবার করে সেচ, একবার কি দুবার তিনবার সেচ দেওয়া হয়েছে। ওই জমিটার যে বড় পাটটা দেখছেন, ওগুলোকে অনেকগুলো সেচ দেওয়া হয়েছে, কিন্তু সকলের সামর্থ্য তো একরকম নয়। যারা পারছে তারা সেচ দিচ্ছে, কিন্তু যারা দিতে পারছে না তাদের পাটের জমির কি অবস্থা তাই দেখুন। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আপনাদেরকে বর্তমান আমাদের পাট চাষের যে পরিণতি সেটা দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।